দেখুন পাহাড়ে মানুষজন কি চমৎকারভাবে বসবাস করে, দেখলে একদমই অবাক হয়ে যাবেন। দেখুন একটা করে খাড়া পাহাড় রয়েছে, তারপরে একটা পাড়া, তারপরে আবার একটা দেয়ালের মতো পাহাড়, তারপরে আরেকটা পাড়া। এইরকম পাহাড়ি এই পাড়াগুলো কিন্তু কি চমৎকার লাগছে দেখতে। আর থাক কাটা থাক কাটা যে জায়গাগুলো দেখছেন এগুলো হচ্ছে পাহাড়ি জমি, সেখানে চাষাবাদ হয়। আর রাস্তাগুলো দেখুন কি চমৎকারভাবে তারা কিন্তু এই পাহাড়ের রাস্তাগুলো তৈরি করেছে। আমরা একটা পাড়াতে যদি ঘুরে আসি তাহলে বুঝতে পারবেন পাড়াগুলো কেমন অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছেন একটা পাড়াতে আমরা প্রবেশ করলাম, লাস্টে যেটা দেখালাম ওই পাড়াটা। আর পাহাড়ের ঠিক ধারেই এই বাড়িগুলো তৈরি করেছে, সবগুলোই কিন্তু পাকা বাড়ি। পাহাড়ে যারা বসবাস করে পাহাড়ি মানুষজন যে গরিব হয় এমনটি না, কিন্তু পাহাড়ি মানুষজন কিন্তু অনেক সম্পদশালী হয়, কারণ পাহাড়ে তাদের অনেক জমি জমা থাকে। দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলোও কিন্তু বেশ চমৎকার। কিছু কিছু জায়গায় আসলে সরকারি উদ্যোগে তৈরি হয়, আবার কিছু কিছু জায়গায় যারা প্রভাবশালী পাহাড়ি মানুষজন আছে তারাও এই রাস্তাগুলো তৈরি করে। আচ্ছা, একটা আপনাদেরকে শহর দেখায়, পাহাড়ি শহর। দেখুন অনেকটা ওই গ্রাম আগে যেটা দেখালাম পাড়া, গ্রাম ছিল না পাড়া ছিল, ওই পাড়ার মতোই কিন্তু দেখতে অনেকটা, কিন্তু না, এটা হচ্ছে শহর, পুরোটাই একটা পাহাড়ি শহর। দেখতে পাচ্ছেন অনেক বাড়ি ঘর একসঙ্গে রয়েছে দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় আবার চিকন রাস্তা চলে গেছে, দেখুন মাঝখান দিয়ে গাড়িও চলছে, কিন্তু অনেক উপর থেকে ফুটেজটা নেওয়া। আর কি অদ্ভুত সৌন্দর্য দেখুন চারিদিকে, সৃষ্টিকর্তার কত মানে সুন্দর সৃষ্টি, বড় বড় পাহাড়, তার মাঝে মানুষ বসবাস করছে। আচ্ছা, অদ্ভুত কিছু রাস্তা দেখায়, আশ্চর্যজনক। দেখুন এই রাস্তাটাকে একটু ভালোভাবে পাহাড়ের ঠিক মাঝ বরাবর কেটে এই রাস্তাটাকে তৈরি করা হয়েছে। বেশ অ্যাডভেঞ্চারাস রাস্তাটা। আর দেখতে পাচ্ছেন কি মানে চমকপ্রদ একটা রাস্তা, মনে হচ্ছে গাও শিউরে উঠবে, শরীরের লোম খাড়া হয়ে যাবে, এই রকম আসলে এক রাস্তাটা দেখা যাচ্ছে। দুইটা গাড়ি যাচ্ছে, এখানে ছোট্ট একটা টানেলের মতো আছে, বেশ চমৎকার। আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলোই আসলে চায়নাতে কিন্তু একটা পাহাড়ি অঞ্চল পুরো চায়না, আপনারা জানেন। আচ্ছা, রাস্তাগুলো কিভাবে তৈরি করা হয় একটু যদি দেখায় আপনাদেরকে। এটা একটা বুলডোজার ক্রেন দেখা যাচ্ছে, এই বুলডোজার দিয়েই কিন্তু আসলে পাহাড় কেটে কেটে রাস্তাটা তৈরি করা হয়। শুধু যে এই বুলডোজার দিয়ে কাটলেই তা হয়, হয়ে যায় রাস্তা, তা না, আরও অনেক প্রক্রিয়া আছে। জাস্ট আমি দেখালাম যে এইভাবে শুরুটা হয়। আচ্ছা, এই রাস্তাটাকে দেখুন কতটা বাঁক রয়েছে আর খাড়াভাবে উঠে গেছে। আর ওই পাশে উপরে দেখা যাচ্ছে একটা শহর, আর এখানে দেখা যাচ্ছে মানে রাস্তাগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কতটা ঢালু, চিন্তা করে দেখুন। কয়েকটা গাড়ি যাচ্ছে, এগুলো চিকন এক লেনের রাস্তা, অর্থাৎ একটা করে গাড়ি যেতে পারবে। কিছু কিছু জায়গায় একটু জায়গা বেশি রয়েছে যেখানে পাস করছে গাড়িগুলো। এই রাস্তাটাকে দেখুন কি অদ্ভুতভাবে গাড়িগুলো যাচ্ছে আর কতটা রিস্কি রাস্তা, চিন্তা করে দেখুন কতটা খাড়া। দর্শক, আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু পাহাড়ি রাস্তাগুলো দেখালাম বা কিছু বাড়িঘর দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে পেজটি ফলো রাখতে পারেন।